নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আমাদের অনেকেরই দীক্ষা হয়ে গেছে, গুরুদেব আমাদের মন্ত্র দিয়েছেন, সেই মন্ত্র আমরা জপ করে থাকি। কিন্তু প্রশ্ন হলো, এই মন্ত্রের শক্তিতে আধ্যাত্মিক জাগরণ কি সম্ভব? সেই নিয়েই আজকের আমাদের আলোচনা। একজন সন্ন্যাসী শিষ্য কোনো এক সময় মহাপুরুষ মহারাজকে প্রশ্ন করেছিলেন, দীক্ষা গ্রহণের সঙ্গে সঙ্গেই সকলের আধ্যাত্মিক জাগরণ হয় না, তা সত্ত্বেও কি তারা উপকৃত হবেন না? মহাপুরুষ মহারাজ বললেন, দীক্ষার সময় তাদের কোনো রকম বোধ না হলেও ব্রহ্মজ্ঞ আচার্যের দেওয়া পবিত্র নামের শক্তি ব্যর্থ হয় না। অধ্যাত্ম শক্তি শিষ্যের মধ্যে সঞ্চারিত হলে কালে তার মধ্যে পরিবর্তন হয় ও পরে আধ্যাত্মিক জাগরণও আসে। উন্নত আত্মা পূর্ণ জ্ঞানী না হয়েও যে দীক্ষা দেন তার কি ফল হয়? উচ্চ বিদ্যালয়ের উচ্চ শ্রেণীর ছাত্র যেমন নিজে কলেজের জন্য তৈরি হবার আগেই নিম্ন শ্রেণীর ছাত্রদের প্রাথমিক শিক্ষা দিতে পারে, সাধারণ উন্নত আত্মাও সেই রকম শিষ্যকে প্রাথমিক শিক্ষা দিতে পারে। সে যতই সত্যের দিকে অগ্রসর হবে, ততই অন্যের মধ্যে আধ্যাত্মিক চেতনা জাগাতে সচেষ্ট হবে। সাধারণ গুরু যদি অধ্যাত্ম জীবনে যথেষ্ট অগ্রগতি লাভ করে থাকেন, তবে তিনিও কালে শিষ্যের মধ্যে আধ্যাত্মিক জাগরণ আনতে পারেন, যদি শিষ্য আন্তরিকভাবে অধ্যাত্ম পথ অনুসরণ করে। মন্ত্রে বা দৈবী নামেই প্রচণ্ড শক্তি রয়েছে। শ্রী চৈতন্য এই সত্যটি আমাদের শিখিয়েছেন। তুমি তোমার নামাবলী বহু প্রকারে প্রকাশ করেছ, তাতে তুমি তোমার সর্বশক্তি নিহিত রেখেছ। ওই নাম স্মরণে কোনো কালের বিধিনিষেধও তুমি আরোপ করনি। পতঞ্জলি ওম এবং অন্য পবিত্র নাম জপের ফল সম্বন্ধে বলেছেন, উহা যোগপথের নানা বিঘ্ন দূর করে ও অন্তরাত্মা সম্বন্ধে সচেতনতার পথে এগিয়ে দেয়। বিঘ্নগুলি কি? বিঘ্ন হল রোগ, সংশয়, মনের বিক্ষেপ ইত্যাদি। মন্ত্র জপ ব্যক্তিত্বে একটি নতুন ছন্দ সমন্বয় এনে দেয়, যা স্নায়ুগুলিকে শান্ত করে ও মনের শক্তিগুলির মধ্যে সমতা আনে এবং ধীরে ধীরে অন্তরাত্মা সম্বন্ধে সচেতনতার দিকে এগিয়ে নিয়ে যায়। ধ্যানশীল জীবনের গোড়ায় মন্ত্রের শক্তি বোঝা যায় না।
কিন্তু যদি কেউ আন্তরিকতার সঙ্গে মন্ত্র জপ করে তবে সে ক্রমে মন্ত্রের শক্তি অনুভব করতে পারবে। swami Bramhananda বলতেন, জপম জপম জপম। এমনকি কাজের সময়ও জপ অভ্যাস করো। তোমার সব কাজের মধ্যে ঈশ্বরের নামকে ঘুরতে দাও, তা যদি পারো হৃদয়ের সমস্ত জ্বালা জুড়িয়ে যাবে। ঈশ্বরের নামের আশ্রয়ে বহু পাপী পবিত্র হয়েছে, মুক্ত হয়েছে এবং দেবত্ব লাভ করেছে। ঈশ্বরের ওপর, তার নামের ওপর প্রগাঢ় বিশ্বাস রাখো, যেন যে নাম ও নামীর মধ্যে ভেদ নেই। স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ বলছেন, যেমন অতীত সাধু সন্তগণ দেখিয়েছেন, তেমনি বর্তমানেও বারবার প্রমাণিত হয়েছে যে ঈশ্বরের শক্তি তাঁর নামের ভিতর দিয়ে প্রকাশ পায়। যখন গুরু প্রদত্ত মন্ত্রকে সযত্নে অন্তরে রক্ষা করে অনুক্ষণ তার ধ্যান করা হয়, তখন সাধকের অন্তরে এই শক্তি উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। শ্রীরামকৃষ্ণ এই পদ্ধতিকে মুক্তার গঠনের সঙ্গে তুলনা করেছেন। লোকের বিশ্বাস শুক্তি স্বাতী নক্ষত্র উদয়ের জন্য অপেক্ষা করে। যদি সে সময় বৃষ্টি হয়, শুক্তি ঢাকাটি খুলে ওই জল এক ফোঁটা ভেতরে নিয়ে নেয়। সেটি তারপর সমুদ্রতলে ডুব দিয়ে কয়েক মাস থাকে, যতদিন না ওই জল সুন্দর মুক্তায় পরিবর্তিত হয়। সেইভাবে ভক্তের হৃদয় সত্য বস্তু আহরণের জন্য উন্মুক্ত হবে এবং গুরুর আধ্যাত্মিক উপদেশ গ্রহণ করে ওইটির ওপর তাকে একাগ্র যত্নে কাজ করে যেতে হবে, যতদিন না আধ্যাত্মিক উন্মেষ রূপ মুক্তাটির জন্ম হয়। vivekananda এর দর্শন চিন্তায় মন্ত্রতত্ত্ব ও মন্ত্র সাধনায় আছে মন্ত্র ও শক্তির, শক্তি ও শিবের এবং আত্মা ও পরমাত্মার অভিন্নতা সম্পাদন করাই তন্ত্রে মন্ত্রসিদ্ধির একমাত্র উদ্দেশ্য। এই ছিল আজকের আলোচনা। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।